শালিয়া উত্তরকান্দা মোড়বাজার জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বাৎসরিক ইসলামী সম্মেলন সম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি দিগর মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট আমার বাবার বয়সী, দাদার বয়সী মুরব্বিয়ান ইসলাম, আমার সমবয়স্ক যুবক ভাই বন্ধুগণ, ছোট ছোট স্নেহের কচি কাচারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সন্ধ্যা থেকে শুরু করে এ পর্যন্ত দিন এই মাজালিসে আসার বসা, কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে। এই মাহফিলে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি।
না, আপনারা যদি খুশি হন তাহলে আওয়াজটা এরকম হলে এ সময়ের আওয়াজটা এরকম হওয়ার কথা না। আপনারা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
এই যে আজকে আমরা এই মাহফিলে এসেছি, যতক্ষণ আমরা এই মাহফিলে থাকবো ততক্ষণ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের বাণী দ্বারা আল্লাহ তাআলা আমাদের উপর নাযিল করবেন বলে সুবহানাল্লাহ। আজকে আপনারা কি মনে করেন, আমরা এখানে যে মানুষগুলা বসা, এর চাইতে আরো মনে হয় দশ গুণ মানুষ আমাদের এই বাজারের মধ্যে আছে। আপনারা কথা বলেন, কথা ঠিক কিনা?
ঠিক।
আজকে আমরা যারা এখানে আসলাম, বসলাম, জান্নাতের এই বাগানে বসতে পেরেছি। আমার রব এই বাগান সম্পর্কে ঘোষণা করেছেন, আল্লাহর রাসূল ঘোষণা করেছেন, যারা এখানে আসবে সর্বশেষ পর্যন্ত থাকবে, আখেরি মুনাজাত তওবা করে যারা ফিরবে, এমনও হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেগুনাহ মাসুম হিসেবে বাড়িতে নেবেন বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে এই সৌভাগ্য কাদের জন্য, এই দাম কারা, এই সৌভাগ্য কারা অর্জন করবে? আমরা জানি এরকম ভাবে যদি ট্যাবের মুখ আর এরকম ভাবে কলসের মুখ এক জায়গায় থাকে তাহলে ওই কলস পানির দ্বারা ভরপুর হয়। কিন্তু এরকম ভাবে যদি আমরা কলসকে দূরে রেখে এরকম ভাবে দূরে যদি কল ছেড়ে দেই তাহলে কি সেই কলস কখনো পূর্ণ হবে? কথা বলেন, কখনো পূর্ণ হবে? এখনো যারা চায়ের দোকানে বিভিন্ন জায়গায় আমার যে সমস্ত দাদারা রয়েছেন, বাবারা রয়েছেন, বড় ভাইয়েরা রয়েছেন, আমি সকলের পায়ে হাত রেখে বলবো, এই মাহফিল গতকালকেও ছিল না, আগামীকালকেও হবে না। বছরে একদিন হয়, আমরা একদিনের জন্য অধীর আগ্রহের সাথে থাকি। অনেক বড় বড় বুজুর্গ উলামা একরাম অনেক দূর থেকে আসেন আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা শোনানোর জন্য। কিন্তু আমরা যদি এই দিনটাতে এরকম ভাবে দূরে থাকি তাহলে আমাদের মতো হতভাগা আর কপাল পুরো এরকম ভাবে আসমানের নিচে আর জমিনের উপরে নেই। কথা বলে ঠিক কিনা? আপনারা যারা এখানে আসছেন, যারা বসেছেন, আপনাদের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আপনাদের ঘোষণা, আপনাদের দামের কথা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আপনারা বলতে পারেন কিভাবে? আমার জবান থেকে অনেকবার শুনেছেন আপনারা, আল্লাহ নবী এরকম ভাবে একদিন মক্কার বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে বসেছিলেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, যারা টপ লেভেলের মানুষ, তাদেরকে নিয়ে রাসূল বসা। খুব গুরুত্বপূর্ণ এক মিটিং চলতেছিল, সিক্রেট এক মিটিং। এমন সময় আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যার দুই চোখ অন্ধ ছিল, যে দুই চোখে দেখত না, তার এরকম ভাবে হয়তো তিনি কোনো মাসআলার দরকার পড়েছে, সে আল্লাহর নবীর দরবারে উপস্থিত, সে আসতে দেরি করেছে, এরকম ভাবে ঢুকতে মাত্র আল্লাহ রাসূল একটু বাঁকা চোখে তাকাইছে, একটু চোখ আর করে এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দিকে তাকাইছে। তাকাইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অন্ধ সাহাবী, এই দুর্বল সাহাবী আপনার কাছে আসার কারণে আপনি আপনার ভ্রু কুঞ্চিত করে তার দিকে তাকালেন। আপনি কান খুলে শুনে রাখুন, আজকে যাদেরকে নিয়ে আপনি সামনে নিয়ে বসেছেন, যদিও দুনিয়ার হাইসিয়তে তাদের উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, দামি দামি গদি চেয়ার তাদের থাকতে পারে, কিন্তু আপনি কান খুলে শুনে রাখুন, এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আপনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করার কারণে, ইমানের মতো দৌলত গ্রহণ করার কারণে আপনি যাদেরকে নিয়ে বসেছেন, যদিও দুনিয়ার হাইসিয়তে তাদের দাম অনেক বেশি, কিন্তু আমি রবের কাছে এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দাম তাদের চাইতে আমার কাছে কোটি কোটি করে বেশি। বলে সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা বসেছেন মনে করতেছেন যে আমরা তো টিভি থেকে আজকে দূরে, মনে হয় আমরা এরকম ভাবে লসের মধ্যে, ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি। যারা চায়ের দোকানে এখনো এরকম ভাবে গল্প গুজবের মধ্যে লিপ্ত, বিভিন্ন আলাপের মধ্যে লিপ্ত, আপনারা মনে করতেছেন যে আমরা জিতে গিয়েছি আর এই মানুষগুলো এরকম ভাবে ঠকে গিয়েছেন। না, আমি বলতে চাই যেরকম ভাবে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কথা আমার রব বলেছেন, ঠিক এরকম ভাবে আজকেও যারা এই সামিয়ানার নিচে এই কুয়াশার মধ্যে বসেছে, এরকম ভাবে এই খেয়ালের উপরে এরকম ভাবে বসেছে জমিনের উপরে, আর যারা এখন এরকম ভাবে চায়ের দোকানে সুন্দর চেয়ারের মধ্যে বসা, আমার রবের ঘোষণা অনুযায়ী ওই চেয়ার ওয়ালার থেকে এরকম ভাবে এই মেঝেতে যারা বসেছে তাদের দাম বেশি। বলে সুবহানাল্লাহ। তাহলে আপনারা কি বলেন, আমরা কি তাদেরকে একটু, আমরা যে আজকে খুশিতে আছি, আমরা লাভবান, এটাকে আমরা তাদেরকে জানাইতে পারি না ইনশাআল্লাহ? জানাইতে পারেন ইনশাআল্লাহ? তাহলে আমরা একটু তাকবীরের মধ্যে তাদেরকে জানাই দিই, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কি ব্যাপার, আপনাদের তাকবীরেও তো বলে হয়, মানে বলে যে আপনারা খুশি না, কারণ একটা সময়।